আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নিউ ভাই ভাই কুকারিজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, এখন কিন্তু শীত শেষ, এখন কিন্তু গরম আসতেছে, এই জন্য কিন্তু বিভিন্ন ধরনের এয়ার কুলারের প্রয়োজন হয়, যেটা কিনা এসির বিকল্প হিসেবে কাজ করে। তো আপনারা ভাবতে পারেন যে এত তাড়াতাড়ি এয়ার কুলারের ভিডিও কেন দেওয়া হচ্ছে, সেটার কারণ হচ্ছে যে আপনারা যদি এখন যারা নেবেন আপনাদের এই সুবিধা, আপনাদের এই লাভ। কারণ হচ্ছে এখন নিলে কিন্তু আপনারা অরিজিনাল যে অথেন্টিক প্রোডাক্টটি আছে সেটা পাবেন এবং প্লাস কিন্তু সাথে কিন্তু আপনারা রিজনেবল প্রাইসের ব্যাপার যেটা, সেটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই এয়ার কুলারগুলো কিন্তু নিতে পারবেন ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের অথেন্টিক যে প্রোডাক্টগুলো রয়েছে। এই দুইটা কারণে কিন্তু আমরা পূর্বে থেকে দিয়ে থাকি, কারণ দেখা গেছে গরম শুরু হলে তখন কিন্তু একটা টানাটানি থাকে, ঠিক আছে। সেই সময় কিন্তু বিভিন্ন ধরনের অসাধু ব্যবসায়ী আছে যারা কিন্তু নকল জিনিসটা বানিয়ে ফেলে, তখন কিন্তু আপনারা প্রতারিত হন, ঠিক আছে। এই জন্য কিন্তু আপনার অরিজিনাল প্রোডাক্ট পেতে হলে এখনই নিতে হবে এবং রিজনেবল প্রাইসে পাবেন। আর এগুলো সম্বন্ধে বিস্তারিত জানাতে নিউ ভাই ভাই কুকারের যে অনার কাশেম ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম কাশেম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি ভাই।
তো আজকে এগুলো কিরকম হবে?
আজকে এগুলো থাকবে একটা ধামাকা রেটে থাকবে, কারণ আমরা জানি গরমের যে প্রোডাক্টগুলো শীত শেষ হলে যখন গরম রেটে পড়ে যায় তখন চরম আকারে দাম বেড়ে যায়।
আচ্ছা, দাম বেড়ে যায়,
তো আশা করি যারা বুদ্ধিমান তারা আগেই কিনবেন। কারণ কি, হ্যাঁ, যেটা আমরা প্রথমে ভাই আমাদের কথা বলছিল যে ফ্যান কুলার, আমাদের দেশে শীত থাকে 1 থেকে 1.5 মাস 2 মাস, গরমটা থাকে 7 থেকে 8 মাস।
যেটা আমি বলছি প্রথমেই, বেশি দিন, রাইট,
তো যখন অতিরিক্ত গরম পড়ে তখন প্রত্যেকটা প্রোডাক্টের, যেমন একটা প্রোডাক্টে আপনার 7 থেকে 8 হাজার টাকা বেশি দিয়ে কিনতে হয়, কারাকারি লেগে যায়।
কারণ তখন কারাকারি লেগে যায়
আবার যখন বাল না থাকে তখন আরও বেশি দিয়ে আপনারা সিন্ডিকেট করে আরও বেশি বিক্রি করা হয়।
বেশি, দামও বেড়ে যায়।
তা আমাদের কাছে স্টকে আছে 40 পিস মাল আছে, 7 দিনের একটা অফার থাকবে।
আচ্ছা, 7 দিনের জন্য।
শুরুতে 7 দিনের অফার দিয়ে দিলাম।
বা এটা তো ইউটিউবের ভিডিও, আমরা 10 দিন করে দিই।
জি, 10 দিনের, 10 দিন বাই অনেক, কারণ এখন থেকেই শুরু হয়ে গেছে অলরেডি বাজারে হাহাকার।
আচ্ছা তাই,
কারণ প্রোডাক্টের বা ইলেকট্রিক প্রোডাক্ট তো এগুলো তো ট্যাক্স ভ্যাটের উপরে নির্ভরশীল। এখন আমি চাইলেই পারবো না, 40টা মাল মাত্র বেশি না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
40টা মাল আমাদের বিভিন্ন দেশ থেকে, প্রবাস থেকে বিভিন্ন ভাইরা আছে আমাদের পেজ থেকে সবসময় কেনাকাটা করে।
কেনাকাটা করে।
আপনার যারা ভিউয়ার্স আছে বা আমাদের পরিচিত মুখ আছে, আমরা যেহেতু পুরনো ব্যবসায়ী, সেক্ষেত্রে দেখা গেছে আমাদের প্রচুর পরিমাণ কাস্টমার আছে। 40টা মাল আমাদের বেশি দিন লাগে না ভাই।
আচ্ছা, 40টা মালের মধ্যে কি কি সাইজের মাল আছে ভাই?
জি, আমাদের ভাই একটাই সাইজ, এটা হলো ডিজনি, যেটা হলো পপুলার একটা এবং প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট।
পপুলার, প্রিমিয়াম কোয়ালিটি,
এইটার আপনার হলো 65 লিটারের air cooler.
65 litre Air cooler,
এটা ইয়ার মানে বাতাস, কুলার মানে ঠান্ডা বাতাস দিবে।
ঠান্ডা বাতাস দিবে,
কারণ আমরা এসিটা কিনি, এসিতে আমাদের অনেক বিদ্যুৎ বিল আসে।
রাইট।
আর এই কুলারটা কেন কিনবো বা এটা সারা মাস চালাবেন আপনি 150 থেকে 180 টাকা বিদ্যুৎ বিল আসবে।
মাত্র
হ্যাঁ, এটা হলো কত ওয়াট জানেন?
কত ওয়াট?
মাত্র 200 ওয়াট বা 180 ওয়াট সম্ভবত। এখান থেকে আমরা দেখাই দিব।
180, 200 ওয়াটই ধরি আমরা, ঠিক আছে।
এই যে দেখেন, কারণ এটা ফ্যানের ওয়াট যা, এটার ওয়াটটা এখানে দেখেন, এই যেখানে ওয়াটটা কাউন্ট করা আছে, এই দেখেন এনার্জি সেভার 85% এনার্জি সেভার।
আচ্ছা আচ্ছা, 85% বিদ্যুৎ সেভ করবে।
এখানে দেখেন আপনার এই যে এটা লিটারটা কত বলবো আমরা, 65 লিটার এটা থাকবে। এটা সেকশন পাওয়ার থাকবে হলো আপনার এয়ার ফ্লো, যেটা 6500 এয়ার ফ্লো।
হুম হুম আচ্ছা, 6500 M3।
জি, এটা হলো 4 অ্যাম্পিয়ার আপনি ইয়ে করবে, লো মিডিয়াম স্লো হাই এটা আছে, ঘুরবে।
আচ্ছা, 4টা স্পিডে ঘুরবে।
এবং এই যে এটাতে হানিকম প্যাডটা যখন ভিজিয়ে আপনাকে একটা ঠান্ডা কুল মোডে একটা বাতাস দিবে, শরীরটা শীতল হয়ে যাবে।
ওকে। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, রিমোট কন্ট্রোল সিস্টেম, এটাই সবচেয়ে ফ্যাসিলিটি।
সাথে রিমোট আছে। জি, এই যে এখানে লিটার যে জিনিসটা বললাম, এই যে এটা হলো ওয়াট হলো 150 ওয়াট, এই যে ওয়াটটা 150, 150 ওয়াট, এটা 220 বল 215 বলে চলবে, ঠিক আছে, আলাদা কোনো লাইন টানতে হবে না।
এই যে, আচ্ছা, 150 ওয়াট, 220 ভোল্টে চলবে। এটার জন্য আলাদা কোনো লাইন টানতে হবে না।
আর এটার লিটার হলো 65 লিটার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 65 লিটার।
আর এটা ডিউরেশনটা আমরা এখান থেকে দেখাইলাম, এটা হলো ডিজনি ব্র্যান্ডের।
ওকে। আচ্ছা,
প্রথমত হলো ডিজনি ব্র্যান্ডের, সম্পূর্ণ টাচে চলবে। এই যেটা লাইন দেওয়া আছে, এই যে দেখেন ফ্লোটা কতটুকু দেখেন, এটা হলো 1 মোডে, 2 মোড, এল 3 মোড।
টাচে চলবে। হুম হুম, 2 মোড।
স্পিডটা কত, বাতাসটা কি ঠান্ডা না?
দেখেন স্পিডটা কত। হুম,
যখন আমি এটাতে এই ঠান্ডা বাতাসটা দিব, এটা হলো ফ্লুইংটা হলো, পাখাটা হলো ফাইবারের, যার কারণে বাতাসটা শীতলই আসবে।
ফাইবার, শীতল থাকবে,
তারপরে দেখেন আরও একটা ইয়ে আছে, এখানে কিন্তু রুম টেম্পারেচার থেকে আপনার কমবে বাড়বে, এটা শো করবে, এটা শো করবে, হ্যাঁ টেম্পারেচার শো করবে, ঠান্ডা পানি দেবেন টেম্পারেচার শো করবে।
শো করবে, রুমের টেম্পারেচার শো করবে।
দুইটা জেল প্যাড থাকবে তার সাথে, দুইটা জেল প্যাড থাকবে।
আচ্ছা, জেল পেড
এরপরে এখানে থাকবে একটা ক্যাটালগ। এখানে আমরা পানিটা দিয়ে দেবো, যখন পানিটা আমার নিচে থেকে রিসাইকেল করবে, যখন পানিটা নিচ থেকে রিসাইকেল করে উপরে আসবে, উপরে আসলে এখানে হানিকম প্যাড আছে, এই যে একটু দেখাই দিব, এই যে দেখেন পিছনে হানিকম তিন দিকে, এই যে এই পাশেও আছে, জি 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 সব দিকে আছে।
ক্যাটালগ থাকবে। হুম, আচ্ছা, পিছনে তিন দিকে, এই সাইডেও আছে, দুই সাইডে আছে, এবং পাশাপাশি কিন্তু দেখেন
এই যে দেখেন এই সাইডেও আছে, এবং এই যে আমি এদিক থেকে যদি ঘুরে দেখাই এই পাশেও আছে।
পিছনে কিন্তু হানিকম প্যাড আছে। হুম, এই পাশেও আছে, তিন পাশেই আছে।
মানে তিন দিক থেকে বাতাসটা টানবে, ঠান্ডা বাতাসটা টেনে আপনার যে পানির যে মুডটা আছে সেই মুড থেকে আপনাকে একটা শীতল একটা বাতাস দিবে, যে বাতাসটা,
হুম, আচ্ছা, এখন কথা হচ্ছে যে এগুলা থেকে তো <coughs> পানি দিয়ে যখন চালাবে তখন ফার্নিচারগুলো তো নষ্ট হওয়ার সম্ভাবনা নেই।
হ্যাঁ না রে ভাই, এখানে টিস্যু দিলে টিস্যু ভিজে না, এটা তো আপনাদের, হ্যাঁ রাইট, সুন্দর কথা বলছেন।
অনেকে মনে প্রশ্ন থাকে যে ফার্নিচারগুলো, দামি ফার্নিচারগুলো নষ্ট হবে কিনা।
এটাও আপনার, আমরা এটা বন্ধ করে শব্দ অনেক, যখন আপনার এই প্রোডাক্টটা আজকের না, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট বলার উদ্দেশ্য হলো যে প্রোডাক্টের সব দিকে মানগুণত মানে অনেক ভালো।
হুম, মানে গুণে ভালো। আচ্ছা আচ্ছা,
আর এই প্রোডাক্টটা গত বছর আমরা কিন্তু 30,000 28,000 টাকা সেল করছি।
এটা আচ্ছা,
হ্যাঁ, এখন যেহেতু শীতের শেষ, গরমের শুরু, চরম অফার থাকবে।
চরম অফার থাকবে।
যারাই কিনবেন এই প্রোডাক্টটা, আপনারা অনেকে কিনছেন, অনেকে কিনবেন। একটা এসি কিনলে ভাই বিদ্যুৎ বিল 8,000 10,000 টাকা আসে মাসে, সবার পক্ষে সম্ভব না।
হুম, রাইট।
একটা এসি কেনার ক্ষমতা আপনার আছে, কিন্তু প্রতি মাসে বিদ্যুৎ বিল দেওয়ার ক্ষমতা সবার নাই, ঠিক আছে। এই যে হানিকম প্যাডটা দেখেন কত বড়, কত বড় একটা হানিকম প্যাড, এদিকে আছে, ওইদিকে আছে এবং এদিকে আছে, তিন দিকে আছে।
হ্যাঁ, অনেক বড় কিন্তু এটা। হুম, আচ্ছা, চাকা দেওয়া আছে, চাইলে এই ঘর থেকে সেই ঘরে ইজিলি নিতে পারবেন, ঠিক আছে,
আবার রাইট, এটা হলো এই রুম থেকে ওই রুমের নেওয়াটা একেবারে সহজ, এই যে ইজি, ঠিক আছে।
ইজি। ইজি।
এটা পানি যখন 65 লিটার থাকবে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে করেন যে আমাদের রুমগুলো অনেক সময় এই যে 10 বাই 10 থাকে, আবার অনেক সময় 10 বাই 15, 10 বাই 20 হল রুমগুলো থাকে।
জি হ্যাঁ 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 হ্যাঁ, বড় রুমগুলো যেটা, এটা হলো বড় air cooler, বড় রুমগুলোই কাভার করবে, ছোটোগুলো তো কাভার হবেই, আর বড় রুমগুলো কাভার করবে এটা।
হবেই। আচ্ছা আচ্ছা, কাভার করবে
আপনি এটা কিন্তু ভাই একটু বিষয় আপনার বলে দিই, অনেকে বুঝেন যে ঘর ঠান্ডা করবে, ঘর ঠান্ডা করার কাজ হলো এসির, কুলারের কাজ হলো কি, আপনি যখন একটা ঘরে প্রচুর ভাবসা একটা গরম, এটার বাতাসটা যেমন ফ্যান চলে কিন্তু ফ্যানের বাতাস গায়ে লাগে না, গরম লাগে।
এসি। গায়ে লাগে না, গরম বাতাস লাগে, গায়ে লাগবে,
আর এটার বাতাসটা আপনার গায়ে লাগবে। আর এসিতে কিন্তু আপনার সবাই থাকতে পারে না, যাদের অ্যাজমা আছে বা যাদের শরীরে স্কিনের সমস্যা তারা কিন্তু এসি থাকতে পারে না। তাদের জন্য যাদের ঘরে এসি আছে তারা একটা কুলার নেয়।
থাকতে পারে না।
কারণ কি জানেন? কারণ এই কুলারের কোনো ক্ষতি নেই। সবচেয়ে মজার বিষয় হলো এই কুলারের ক্ষতি নেই, স্কিনের ক্ষতি হচ্ছে না, আপনার অ্যাজমার ক্ষতি হচ্ছে না, যাদের বাতজনিত সমস্যা তাদের ক্ষতি হচ্ছে না।
ক্ষতি নেই। আচ্ছা আচ্ছা, বাচ্চাদের জন্য কিন্তু ভালো।
যারা কিন্তু আপনার যে এসিতে থাকে বাতের সমস্যা তাদের কিন্তু সমস্যা বোধ হয়। তা আমরা এই জিনিসটার সাথে আমরা এটাকে কম্পেয়ার করে আমরা এটাকে সাজেস্ট করতে পারি এটা ভালো একটা প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো আসেন এটার রেট,
65 লিটারে চাইলে কিন্তু আমরা শুধুমাত্র ফ্যান মোডও চালাতে পারবো এবং পানি দিয়েও কিন্তু বাতাসটাকে ঠান্ডা করতে পারবো, এবং বরফ ইউজ করতে চাইলে সেটাও কিন্তু আপনারা পারবেন।
হ্যাঁ এই যে হ্যাঁ না বরফ দরকার হয় না বড় ভাই। এখানে দুইটা জেল পেট দেখছেন, এই যে দুইটা পেটে আপনি পানিটা ভরে মানে আপনার দুইটা আইস করে নেবেন, একটা দিয়ে দিবেন আর একটা আইস থাকবে, আরেকটা যখন আইস নর্মাল হয়ে যাবে আপনি দিয়ে দিবেন যদি বেশি ঠান্ডা লাগে।
জেল পেট দেওয়া আছে। হুম হুম, মানে বারবার বরফ টানা বা বাজার থেকে কিনে আনা কোনো দরকার নেই।
আচ্ছা এখানে একটা কথা বলেন, এই যে ফ্যানটা ছাড়লাম, এটা আপনার সামনেই আছেন, বাতাসটা কেমন লাগতেছে?
হুম হুম, বাতাসটা অনেক ঠান্ডা লাগতেছে।
অনেক ঠান্ডা না? যখন আপনার নর্মাল পানি দিবেন সেটাকে রিসাইকেল করে একটু পানিটা ঠান্ডা হয়, যখন এটাতে রিসাইকেল হয় তখন পানিটা একটু ঠান্ডা, আর একটু ঠান্ডা হয়।
অনেক ঠান্ডা, ঠান্ডা হয়, ঠান্ডা হবে,
যখন আরও ঠান্ডা দরকার হবে আপনি এই দুইটা যে পানির পটে পানি ভরে একটা দিয়ে দিবেন, হ্যাঁ তখন লাগবে, তখন আপনার আর একটু ঠান্ডা দরকার দিতে পারবেন।
মানে অতিরিক্ত গরম যখন পড়বে। আচ্ছা,
আবার এর সাথে রিমোট থাকবে একটা, জি করতে পারবেন পাওয়ার, হ্যাঁ আপ ডাউন করে বাতাস দিবে।
রিমোট কন্ট্রোল আছে, আপনারা কিন্তু শুয়ে শুয়ে কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা, এটা কি আপ ডাউন করে বাতাস দিবে উপরে নিচে?
আপনি চাইলে যে ফ্লোরিংটা নিচে নিবেন, নিচে নিতে পারবেন, এই যে নিচে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নিচের দিকে নিতে পারবেন।
এরপরে চাইলে আপনি উপরে দিবেন, উপরে দিবেন, মিডিয়াম রাখবেন, মিডিয়াম রাখবেন, সব দিকে দিতে পারবেন, সব দিকে দেখাই দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সব দিকে দিতে পারবেন। আচ্ছা আচ্ছা
আর এটা যখন এক জায়গায় থাকবে ভাই, এটা বাতাসটা সব দিকে ঘুরে আপনার বাতাসটা ঠান্ডাই করে দিবে, ঠিক আছে?
আচ্ছা, এখন এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে ভাইয়া?
জি এটা হলো আপনার 7 বছরের ওয়ারেন্টি, 1 বছরের মোটর গ্যারান্টি থাকবে, মোটর গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে।
1 বছরের মোটর গ্যারান্টি, 7 বছরের ওয়ারেন্টি।
আর এটা হলো সারা বাংলাদেশে আমরা 64 জেলা গত বছর দিয়েছি, তার আগের বছর দিয়েছি, এবছরও দিব।
আচ্ছা ঠিক আছে।
যারা নিতে চাচ্ছেন দেশ থেকে প্রবাস থেকে দেখে আপনার যদি প্রোডাক্টটা পছন্দ হয়ে থাকে আপনি অর্ডার করতে পারবেন। অল্প বিদ্যুতে আমার ভালো একটা সার্ভিস, সেটার জন্য এটা।
আচ্ছা, সেটার জন্য
আর একটা কুলার সহজে 2 4 5 বছর 10 বছর আপনার নষ্ট হয় না।
রাইট,
সবচেয়ে বড় বিষয় হলো এটা, একটা ফ্যান যেমন আমরা কিনি 2 4 10 বছরে নষ্ট হয় না, একটা কুলারও তেমনি 2 4 5 বছরও কিছু হয় না, ঠিক আছে?
কিছু হয় না,
তো এইটা যারা নেবেন ইটালিয়ান ব্র্যান্ডের আছে, যারা নেবেন এটা রেট কিন্তু আপনার গরম আসলে 28,000 30,000 টাকা হয়ে যায়।
রাইট।
তবে আজকে যে রেটটা দিব ভাই, এটা হলো চরম আকার একটা রেট থাকবে, মাত্র 7 দিনের অফার থাকবে।
আচ্ছা আচ্ছা,
মানে ভিডিওটা পাবলিশড হওয়ার পর থেকে 7 দিনে আপনারা নিতে পারবেন, একেবারে ধামাকা রেট থাকবে মাত্র 18,500 টাকা।
18,500 টাকায় পেয়ে যাচ্ছেন 65 লিটারের ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের ইউরোপ স্ট্যান্ডার্ডের একটি কিন্তু air cooler. দর্শক বন্ধুরা দেখেন, তো এটা আমরা অনলাইনে কীভাবে অর্ডার করবো বাসা ভাই?
জি ভাই, এটা অনলাইনে অর্ডার করবো কীভাবে? এটা নিউ ভাই ভাই কোকারি, যারা নাকি দেখে শুনে নিতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন বিশ্বাস বিলাস সিটি কমপ্লেক্সের নিচতলায়। ঢোকার সময় হাতের বাম পাশ দিয়ে 3-4টা দোকান পরে আসলেই নিউ ভাই ভাই কোকারিজটা পেয়ে যাবেন। যারা নাকি ঘরে বসে দেখে নিতে যাচ্ছেন বা প্রবাস থেকে দেখে নিচ্ছেন, এই 3টা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশের সুবিধা দেওয়া আছে। এই নাম্বারগুলোতে আপনার কল দিয়ে ভিডিও কলও দেখতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে দিবেন। যদি সদরে হয় 2 দিনের ভিতরে হাতে মাল পাবেন, যদি থানা পর্যায়ে 3 দিনে হাতে মাল পাবেন। তবে আপনার 1000 টাকা অনলি অগ্রিম বুকিং করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আর 18,500 টাকা থেকে 7 দিন যাবত কোনো ধরনের যারা নিবেন 64 জেলার জন্যই আপনি ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা, 7 দিন পরে কত টাকা প্রাইস আসবে?
7 দিন পরে ভাই, এখন কত বলছি, গত বছর 28-30 হাজার বিক্রি হয়েছে, এখন দিচ্ছি কত মাত্র 18,000, 10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। বিষয়টা বুঝতে পারছেন?
10,000 টাকা ডিসকাউন্টে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ঠিক আছে
তো দর্শক বন্ধুরা, যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। পাশাপাশি কিন্তু কাশেম ভাইয়ের এখানে কিন্তু অনেক ধরনের রিচার্জেবল যে ফ্যানগুলো আছে, যারা নিতে চাচ্ছেন, পাশাপাশি আপডেট এবং অরিজিনাল KTS, ঠিক আছে, অরিজিনাল যে অথেন্টিক প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, একেবারে আপডেট 2025-এর। জি
নতুন আছে, আবার গত সালের যেগুলো আছে এগুলো আছে, ছোট আছে, বড় আছে, মাঝারও আছে, এগুলো কিন্তু নিতে পারবেন।
জি
তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্ত।
নিতে পারবেন।